একটা ধানের বীজ থেকে কিভাবে সেইটাকে চারা গাছ তৈরি করে তারপরে সেটাকে রোপণ করে তাকে জল রৌদ্র দিয়ে সেখান থেকে আবার কিভাবে ফসল ফলানো যায়, মানে ধান আবার তৈরি হয়, সেই ধান থেকে আবার চাল, যে চালটা আমরা অন্ন হিসেবে খাই, ভাত, সেটা কিভাবে তৈরি হয়, তার প্রসেসিংটা কী, সেগুলো এই গ্রামে না আসলে বোঝা যেত না আর বোঝা যায় না। যারা গ্রামে থাকে, বসবাস করে, তারা কত পরিশ্রম করে এই ফসলটা ফলায় এবং যেটা আমরা সহজে পাই কলকাতায় বসে বা বিভিন্ন জায়গায়। তো গ্রামের মানুষরা কিভাবে ফসল ফলায়, একটা ধান, ধানের বীজ থেকে কিভাবে অনেক ধান গাছ এবং সেখান থেকে প্রচুর পরিমাণে ধান উৎপাদন কিভাবে করে, তার একটা কিছু চিত্র এই ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি, দেখতে থাকুন। এই যে দেখছেন, এটা হচ্ছে বীজ, মানে ধানের বীজ, ধান ফেলা হয়েছে, সেখান থেকে এরকম বীজ বেরিয়েছে, ছোট ছোট চারা গাছ, ধানের চারা গাছ। এইগুলো একটু, এই যে এটা ছোট, ওই যে দূরে সবুজ, ওটা একটু বড়, এরকম বড় হওয়ার পর সেটা আবার এ করে এই এই যে জমিটা দেখছেন, ওপাশে ওই যে পাওয়ার টিলার দিয়ে ট্র্যাক্টর দিয়ে ওই জমিটাকে তৈরি করা হয়েছে। এইগুলো তুলে নিয়ে তুলে আবার এইখানে রোপণ করা হবে। তারপরে সার, জল, বিভিন্ন রকম দ্রব্যাদি দিয়ে তাকে একটা বড় ধান গাছে রূপান্তরিত করা হবে এবং তারপরে সেই ধান থেকে, ধান গাছ থেকে ধানের শীষ বেরোবে এবং ধান উৎপাদন হবে অনেক পরিমাণে। সেই ধানকে সেদ্ধ করে শুকনো করে তারপর চাল তৈরি, এই যে জমি প্রস্তুত হচ্ছে। তো এদিকে একজন তাদের জমিতে ধান চাষ করছে, দুজনা মিলে জমি তৈরি করছে চাষি। এই যে নাড়া, যে আগের যে ধান চাষ হয়েছে সেই ধানটা উঠে গিয়ে এখন গরমের যে ধানটা হবে ওটাকে কী ধান বলা, আমনটা উঠে গেল, বোরো ধান হবে। তা আপনারা এই জমি চাষ করছেন, তো কতটা জমি চাষ করছেন আপনারা?
হ্যাঁ, আমার আট বিঘে।
আট বিঘে।
হ্যাঁ,
আট বিঘে এই জমিতে এই যে বীজতলা রয়েছে, কতটা বীজতলা লাগবে? মানে
আমার লাগছে এই সাতাশ কিলো ধানের তোলা,
সাতাশ কেজি ধানে আট বিঘে জমিতে আপনারা ধান চাষ করছেন।
একটু বেশি হবে,
হ্যাঁ, সাতাশ কেজি ধান থেকে আট বিঘে জমিতে পুরো ধানটা চাষ করবেন। তাহলে ওই সাতাশ কেজি ধান থেকে মানে আট বিঘে জমিতে কতটা ধান এক্সপেক্ট করছেন, কতটা হয় মোটামুটি?
একশো ষাট বস্তা,
একশো ষাট বস্তা, তার মানে প্রচুর ধান। তো কতটা সময় লাগবে, মানে এই ধানটা তৈরি করতে কতটা সময় লাগে?
দু মাস আঠাশ দিন।
দু মাস আঠাশ দিন, মানে প্রায় তিন মাস ধরে এই প্রস্তুতি চলবে। নাড়া কাটা চলছে, এই জমি প্রিপারেশান, ওদিকে চারা গাছ বড় হচ্ছে, প্লাস এদিকে অনেকেই আবার দূরে দেখা যাচ্ছে অনেকে ধান আগে পিছিয়ে আর কি চাষ করছে। তো তিন মাসের একটা কঠোর পরিশ্রম, তারপরে বড় ধানটা উঠবে। আচ্ছা, কি ধানের চারা আপনারা লাগিয়েছেন?
আমরা
মিনিকেট,
জিরো কাটে।
জিরো কাঠি, মানে জিরে কাঠি যেটা বলা হয়, যেটা আমরা জিরে কাঠি খাই আমরা কলকাতায় বসে, সেই ধানের বীজটা এখানে ছড়ানো হয়েছে। তারপরে এই জমিতে দেখছেন এই এতগুলো জমি, আট বিঘে জমি, এখান থেকে কতটা এই পর্যন্ত, ওইখান থেকে ও সেই দূর থেকে এতটা আট বিঘে, আট বিঘে জমিতে সাতাশ কেজি ধানে চাষ হবে, বোরো ধানের চাষ।
এই মাথা,
তো আপনাদের ওদিকে কেমন চাষ হয় বা ধান কিভাবে প্রসেসিং হয় বা এই বোরো ধানের চাষ হয় কি না? আচ্ছা, এই যে চাষটা হবে এটা কি সম্পূর্ণ পুকুরের জলে না আপনাদের এদিকে ইয়ে রয়েছে, পাম্প রয়েছে?
আমাদের পাম্প নেই, পুকুরের জলেই হয়।
পাম্প নেই, পুকুরের জলে, মানে পুকুরের জল পুরোটা তিন মাস পুরোপুরি কমপ্লিট হয়ে যায়? তাহলে তো বিশাল বিশাল পুকুর আছে আপনাদের এদিকে, কারণ আমরা জানি যে মাঠে পাম্প থাকে, মাঠে পাম্প থেকে সেই জল থেকে চাষ হয়।
হ্যাঁ, হয়ে যাবে।
সবার পুকুরের জলেই চাষ করে। সকাল হলেই জমিতে সবাই লেগে পড়েছে, আবার ঠিক সন্ধ্যের সময় বাড়ি চলে যাবে। আপনাদের ওদিকে বোরো ধান কেমন চাষ হয় একটু জানাবেন কমেন্ট করে, কি কি ধান চাষ হয়, কতটা কি হয়, অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।